বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ এবং ভারতের অর্থনৈতিক সম্পর্ক নিয়ে। বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক কতটা গভীর এবং ভারতের অর্থনীতিতে বাংলাদেশের অবদান কতটা গুরুত্বপূর্ণ, তা নিয়ে আজকের এই বিশ্লেষণ। বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের প্রভাব। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ভারতের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। যদিও ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি রয়েছে, তবুও ভারতের অর্থনীতিও বাংলাদেশের ওপর অনেকটাই নির্ভরশীল। ভারতের শীর্ষ রপ্তানি বাজারের তালিকায় বাংলাদেশ অষ্টম স্থানে রয়েছে। ২০২৩ এবং ২৪ অর্থবছরে ভারত বাংলাদেশের কাছে ১১০০ কোটি ডলার মূল্যের পণ্য ও সেবা রপ্তানি করেছে। এর মধ্যে শুধুমাত্র বিদ্যুতের রপ্তানি হয়েছে ১০০ কোটি ডলারের বেশি, যা মোট রপ্তানির ৯৩%। বিদ্যুৎ ছাড়াও ভারত গত অর্থবছরে বাংলাদেশে তুলা রপ্তানি করে ২৩৬ কোটি ৮৮ লাখ ডলারের এবং জ্বালানি তেল, বিটুমিন ও অন্যান্য খনিজ পদার্থ রপ্তানি করেছে ২৩০ কোটি ৭৬ লাখ ডলার। রেল ও ইঞ্জিনিয়ার এর বিভিন্ন যন্ত্রাংশ রপ্তানি করেন ৬০ কোটি ৩৪ লাখ ডলার এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ রপ্তানি করে ৫৪ কোটি ৪৪ লাখ ডলার আয় করেছে। এছাড়া ভারত বাংলাদেশে খাদ্যশস্য, চাল, চিনি ইত্যাদিও রপ্তানি করেন। অর্থাৎ বাংলাদেশে পণ্য এবং সেবা রপ্তানি করে ভারত বিপুল পরিমাণ অর্থ আয় করে, যা তাদের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিনিয়োগ ও রেমিটেন্স। দুই দেশের মধ্যে শুধু রপ্তানি বাণিজ্যই নয়, বিনিয়োগের ক্ষেত্রেও সম্পর্ক গভীর। ২০১৯ সালে বাংলাদেশে ভারতের বিনিয়োগের পরিমাণ ছিল প্রায় ৩৬ বিলিয়ন মার্কিন ডলার, যা বিদ্যুৎ, জ্বালানি, টেক্সটাইল এবং ফার্মাসিউটিক্যালস খাতে মূলত এই বিনিয়োগ করা হয়। এছাড়া বাংলাদেশে কর্মরত ভারতীয়রা প্রতিবছর বিপুল পরিমাণে রেমিটেন্স পাঠিয়ে ভারতের অর্থনীতি চাঙ্গা রাখতে সহায়তা করেন। ২০২৩ সালে শুধুমাত্র বৈধ অভিবাসীরা বাংলাদেশ থেকে ৫ কোটি ৬ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছে। তবে অনেক বিশেষজ্ঞ মনে করেন, আনুষ্ঠানিক চ্যানেলের বাইরেও বিশাল পরিমাণ রেমিটেন্স ভারতে যায়, যা ভারতের অর্থনীতিতে গভীর প্রভাব ফেলে। বাংলাদেশের অবদান ভারতের বিভিন্ন খাতে। ভারতের পর্যটন শিল্প, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর অর্থনীতি বাংলাদেশের ওপর নির্ভরশীল। ২০২৩ সালে ভারতে গিয়ে বাংলাদেশি পর্যটকরা প্রায় ২৪,৭০৭ কোটি রুপি ব্যয় করেছেন। এছাড়াও বাংলাদেশের সঙ্গে ভারতের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং এলপিজি সরবরাহের মতো খাতগুলোতে বাংলাদেশের ভূমিকা ভারতের উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে বিশাল অবদান রাখছে। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহনের সময় ও খরচ কমে এসেছে, যা ভারতের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যের গুরুত্ব উপলব্ধি করা যায়। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় শাহে এর কথায় আগস্টের প্রথম সপ্তাহে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংকটের কারণে প্রায় $৩০০ মিলিয়ন মূল্যের রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা অনুমান করছি। আমরা প্রতিদিন বাংলাদেশে প্রায় $৩০ মিলিয়ন পণ্য রপ্তানি করি। সবশেষে বলা যায়, বাংলাদেশ এবং ভারতের অর্থনৈতিক সম্পর্ক উভয় দেশের অর্থনীতিতে গভীর প্রভাব ফেলছে। বাংলাদেশ ভারতের জন্য শুধু একটি বাণিজ্যিক অংশীদার নয়, বরং একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সহযোগীও বটে। এই সম্পর্কের যে কোনো পরিবর্তন ভারতের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তাই এ সম্পর্ক আরও শক্তিশালী করার জন্য উভয় দেশের উচিত নির্ভরযোগ্য সহযোগিতার মাধ্যমে এগিয়ে চলা। ধন্যবাদ সবাইকে।